চৌধুরী আমাদের বাড়ি গেছে দরজার ধারে। এরপরে দেখো মামলাটা করে তুলতো, যদি না তুলে তে চামড়া ইয়া খামার মধ্যে বাইন্দা চামড়া ছুলাইয়া কুচি কুচি করে কাটুন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার লালপুর ইউনিয়নের হোসেনপুর টানাপড়ায় শ্রীচরণ দাসের বড় ছেলে ত্রিনাথ দাসের বসতবাড়ি দখল ও মারধরের অভিযোগ উঠেছে একই গ্রামের আলহাজ মোহাম্মদ শামীম চৌধুরীর বিরুদ্ধে। জানা যায়, এই ঘটনাকে কেন্দ্র করে ত্রিনাথ দাস আলহাজ মোহাম্মদ শামীম চৌধুরী ও তার ছেলে হৃদয় চৌধুরীর নামে একটি মামলা দায়ের করেন। মামলার খবর জানার পর শামীম চৌধুরী ত্রিনাথ দাসের বাড়িতে গিয়ে তাকে না পেয়ে তার স্ত্রীর সঙ্গে দেখা করেন এবং মামলা তুলে নেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন। অভিযোগ রয়েছে, মামলা তুলে না নিলে ত্রিনাথ দাসকে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে মারধর করার হুমকি দেন শামীম চৌধুরী। এ ঘটনায় ত্রিনাথ দাস ও তার পরিবার বর্তমানে চরম আতঙ্কে রয়েছেন। তারা জানান, তারা সনাতনী ধর্মাবলম্বী হওয়ায় যে কোনো সময় তাদের উপর হামলার আশঙ্কা রয়েছে। পরবর্তীতে ত্রিনাথ দাস লালপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। এ সময় লালপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঘটনাটি তদন্ত করে ন্যায় বিচারের আশ্বাস দেন। লালপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন বলেন, লালপুর একটি আদর্শ গ্রাম। এখানে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে বসবাস করে। কেউ যদি সনাতন ধর্মের ভাইদের উপর অত্যাচার করে তাহলে তদন্তের মাধ্যমে তার কঠোর শাস্তি হবে। শুধু তাই নয়, দলের প্রভাব দেখিয়ে যদি কারো জমি দখল করা হয়ে থাকে, আমি মনে করি কেন্দ্রীয় ও জেলা বিএনপিকে আহ্বান জানাবো, সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ অথবা প্রয়োজনে বহিষ্কার করা হবে, কারণ এ সমস্ত লোক বিএনপির ভাবমূর্তি নষ্ট করবে। এছাড়াও লালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান ত্রিনাথ দাস ও তার পরিবারকে সান্ত্বনা দেন এবং আশ্বাস দেন যে সার্বিকভাবে বিষয়টি বিবেচনা করে তাদের বসতবাড়ি ফিরিয়ে দেওয়া হবে এবং ভবিষ্যতে ত্রিনাথ দাস ও তার স্ত্রী সহ পরিবারের সকলের প্রতি সুদৃষ্টি রাখবে, যাতে কেউ তাদেরকে হয়রানি অথবা নির্যাতনের শিকার করতে না পারে।
এখানে শামীমের নিয়ে আসা যে একটা অভিযোগ করছে তিন নেতা, এই বিএনপি পার্টি অফিসে আসছে। তবে শামীম চৌধুরী আমি যা জানি দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার সরকার যে সময় ক্ষমতা ছিল, সে ওইখানে বাজারে চারটে বিল দল করছে, ঠিক আছে। সে কোনো আপনার এই ইয়া বিএনপি লোক না, বিএনপি লোক না, নাম বাগাইতেছে সে। হ্যাঁ, এটা সঠিকভাবে তদন্ত করে সেটা বিএনপিকে কলঙ্কিত করবো, এটা আমরা মেনে নেই না, ঠিক আছে। এগুলো ওই যে বালুর মহলতে দুইরা সবকিছু সতেরো বছর সে চালা গেছে, আমরা মনে করেন হ্যাঁ আমরা বিএনপি করি না।
ষাট তারিখে আমার ভাই সাধন ষাট তারিখে আইসে, আওয়ার পরে মনে করো হ্যাঁ আমার দ্বারা আর কোনো দেখা করে না, যাও না, লুকাই লুকাই থাকিয়া আমার হের যে বন্ধক পাইব এটা তো হ্যাঁ ব্যক্তি হই। শেষ মুহূর্তে আমার বাড়িটা এখন তো হ্যাঁ স্বামীনের দলিল করে দিয়ে গেছে গা। দেওয়ার পরে আমি রাস্তাঘাটে দোকানপাটে মানুষের সমালোচনা করতেছে, কেউ ত্রিনাথ ভাই তুমি খবর পাইছো নি? আমি কই না, আমি কি আর খবর পাবো? ও তোমার দলিল তো তোমার মনে করো তোমার ভাইয়ের তোমার বাড়ি দলিল করে দিয়ে গেছে গা, কারে দিয়ে গেছে গা? ও শামীম চৌধুরী রে। এরপরে আমি পরস্পর শুনতে শুনতে শেষে আমি নিজে আশুগঞ্জ গিয়া আমি দলিল নকলটা তুললাম। তুললা বাইতে সেটা দেখি যে দলিল আমার দলিল মনে কর ঠিক হই আমার বাড়িতে মেইন বাড়িতে আমার ফুল বাড়িতে এই ছয় শতক এক পঞ্চাশ পয়েন্ট জায়গা হ্যাঁ দলিল করে লাইছে। করার পরে শামীম চৌধুরী দলিল করার পরে এরপরে আমি চিন্তা ভাবনা করলাম যে এখন কি করতাম। শেষে আমি উকিলের লোকে বুঝলাম, উকিলে কইলো যে দেখো তুমি যদি মনে করে দলিলের উপরে মামলা যদি না করো তাহলে তোমার ভবিষ্যতে অন্য তিন বছর পরে এটার মধ্যে গিয়ে হাত দিব, এরপর আরেকজনের দলিল করে চালাইব, যে তোমার অস্ত্র খারিটা করবো, করে করে তোমার পুত্রের বাড়িতে টাকদা আমার বাড়ি।
আসলে ত্রিনাথ দাসে গত কয়েকদিন আগে আমার কাছে অভিযোগ নিয়ে আসছে যে আমার জায়গা জোরপূর্বকভাবে দখল করছে, ইভেন বাড়ি দোকান তো দখল করছে। উনি ত্রিনাথে নাকি বলছে যে জায়গা নৌ কোনো আপত্তি নেই, আমার বাড়িটা নিও না। পরে ওনার বাড়িটা শহর নিয়ে গেছে এবং ওনার বাবা নাকি ওনার পাঁচ বছর আগেই লিখে দিয়েছে জায়গা। তারপর সে অনুরোধ করার পরও সে শুনে নাই, সে জায়গা লিখে নিছে। এখন আমাদের কথা হইল, এভাবে যদি একটা হিন্দু মানুষের রূপে এই অত্যাচার করে সেটা জায়গা নেয়, এটা যদি সেটা আপনারা তদন্ত করে দেখবেন, যদি এটা সঠিক হয় তাহলে সঠিক বিচার করবেন।
মানুষ যখন অন্যায় অত্যাচারে জুলুমের শিকার হয় তখন বিএনপির পার্টি বসে আয়া তারা অনেকগুলি আপনার অংশগ্রহণ করে বিচার চাই। জিয়ার সৈনিক আমরা সতেরো বছর অনেক কষ্ট করছি, দুঃখ করছি, মামলা আইছি, জেল আছি, কিন্তু আমার দলের কোনো লোক যদি অন্যায় অত্যাচার জুলুম করে, এটা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, তাকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না।
ত্রিনাথ দাস লালপুরের অধিবাসী, শামীম চৌধুরীও লালপুরের অধিবাসী, দুজন ছয় নং ওয়ার্ডের বাসিন্দা। আমি দলমত নির্বিশেষে একটা কথাই বলতে চাই, ত্রিনাথ দাস শামীম চৌধুরীর ব্যাপারে অভিযোগ দিচ্ছে, এই ন্যায্য এই বিচারটুকু করার জন্য আমি এলাকাবাসী সহ এটা দেখার আশ্বাস ত্রিনাথ দাসকে দিতেছি, সে দলেরই হোক আর যেই হোক। আমি যেহেতু অভিযোগ করছে, আমি আমার এলাকার সহ সবাইকে নিয়ে ব্যাপারটা দেখবো।
আমরা লালপুর হিন্দু মুসলিম বসবাস। এখানে ত্রিনাথ দাস হলো একজন সনাতন ধর্মের লোক। উনি আজকে একটা অভিযোগ নিয়ে আসছে, তার জায়গা নাকি শামীম চৌধুরী নিয়েছে, দলিল করে নিয়ে গেছে। আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিব।
আসলে যে ঘটনাটা আমরা অনেকদিন আগে এটা শুনছি, বিভিন্ন লোক মারফতে আমরা ঘটনাগুলো শুনছি। টানপাড়ার শামীম চৌধুরী, ওনার বাপদাদার রেজিস্ট্রিকৃত জায়গা, ওনার বাবা ওনাকে রেজিস্ট্রি করে দিয়ে গেছে এই জায়গা, তার আরেক বাইরে ইন্ডিয়ার থেকে এনেছে এটা, তার নামে এই যে ত্রিনাথ দাসের জায়গা, ত্রিনাথ দাস তার বাবা তারা দলিল করে দিয়ে গেছে আরো প্রায় পাঁচ সাত বছর আগে। এই জায়গা আবার এই শামীম চৌধুরী এই তার ছোট ভাই ত্রিনাথের ছোট ভাইরে ইন্ডিয়া থেকে আইন না পরে আবার আবার দলিল করছে। সাধন এর বাড়ি হলো সাধন হলো ইন্ডিয়ান নাগরিক, বাংলাদেশে তার কোনো বৈধ কোনো নাগরিকত্ব নাই। বিচারের স্বার্থে এখানে এসেছেন, আমরা শুনেছি উনি মামলা করেছেন, যেহেতু বিএনপির অফিসে এসেছেন, আমরা যারা দায়িত্বে আছেন আমাদের সভাপতি সেক্রেটারি মানে অনুরোধ করবো, এবং ত্রিনাথ একজন নিরীহ মানুষ, হিন্দু সমাজের লোক, তার তার নিয়ে বিচারটা যেন নিশ্চিত হয় সে ব্যাপারে আমি জোর দাবি জানাচ্ছি।